আমাদের একটি প্রতিষ্ঠিত স্লোগান আছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আসলে কি রক্তের বন্যায় ভেসে অন্যায় যাবে? কারণ রক্ত যদি অপরিশুদ্ধ হয়, অর্থাৎ খারাপ লোকের রক্ত হয়, তাহলে তার দ্বারা অন্যায় ভাসবে কেন? যদি এইটাও বলতো যে সত্যের বন্যায় ভেসে যাবে অন্যায়, তাহলে সেটা কিন্তু একটা প্রতিষ্ঠিত সত্য হতো। যেমন যদি একটা আমার এক্সাম্পল দেই, প্রথমত দেখি যে পাঁচই আগস্টে যখন সাবেক সরকারের বিদায় হলো, তখন সাবেক সরকার যে অন্যায়টা পুঞ্জীবিত অন্যায় করলো, সে অন্যায়ের বিরুদ্ধে মানুষ একসঙ্গে ঝাঁপিয়ে পড়লো এটা সত্য প্রতিষ্ঠিত করার জন্য। তখন অন্যায় দূরীভূত হলো, পালিয়ে গেল, এটা অন্যায়। আবার এইটা হয়েছে এটা আবেগময় সত্য। অনেকে সত্যটা জানেও না, অনেকে জানেই না কি দুর্নীতি করছে, কতটুকু দুর্নীতি করছে, ডিপলি কেউ চিন্তাও করে নাই, কিন্তু সবাই নামছে, ঝাঁপাইয়ে পড়ছে। এখন দেখা যাচ্ছে আবার এই অন্যায়টাকে পুঞ্জীবিত করে আবার অন্যায়ের সাথে অন্যায় মিলে সত্যের পরিমাণটাকে কমিয়ে ফেলে। এখন আবার দেখা যাচ্ছে বিভিন্নভাবে এই যে আমরা আন্দোলন করে বিপ্লবী সরকার বানালাম, এই এক বছর যেতে না যেতে এই সরকারকে কেমনে উৎখাত করা যায় সেই চেষ্টা আছে। আমি আরেকটা এক্সাম্পল দিই। দেখুন, ধরুন এদিকে এই পানি, এই পানিতে পুকুরে পানি আছে, পানিটা মানুষ সাঁতার কাটে, মাছ টাছ আছে হয়তোবা, কিন্তু এই পানিটা সুপেয় পানি না, খাবারের পানি না। এখন আপনি যদি মনে করেন এই অন্যায় বা খারাপ পানিটাকে দুর্বৃত্ত করে ন্যায়ের পানি ঢুকাবেন, তাহলে দুইটা ওয়ে। এক নম্বর ওয়ে হলো আগে এই পুরা পানিটা পুরো উপড়ে ফেলতে হবে। উপচে ফেলে নিচের তলদেশে এমনভাবে আপনি ইয়ে করবেন, পাকা করে নেবেন যাতে ওখান থেকে অন্যায় অথবা কাদা মাটি ধুলা কিছু না করতে পারে। আবার উপরেও সেরকম একটা প্রোটেক্টেড করবে যাতে করে রেগুলার এখানে প্রবাহিত শুদ্ধ পানি একেবারে রেগুলার প্রবাহিত হবে। তাহলে আস্তে আস্তে ওই পানিগুলো দূর হবে এবং এই সে খারাপ পানিটা মাঝে মাঝে বের করে দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। তা খারাপ পানি নিষ্কাশন করার যদি ব্যবস্থা না থাকে তাহলে ভালো পানি স্থায়িত্ব হবে না। যেমন আমাদের শরীরে যদি রক্ত শ্বাস প্রশ্বাসের যদি প্রক্রিয়াটা না থাকে, তাহলে যদি সবসময় কার্বন ডাইঅক্সাইড সম্মিলিত রক্ত থাকে, অক্সিজেনের রক্ত কমে যায়, তাহলে আমার শরীর রোগাক্রান্ত হবে। ঠিক তেমনি যে সময় অন্যায়টাকে আমরা দুর্বৃত্ত করছিলাম, তারপর যদি সত্যটাকে প্রতিষ্ঠিত করা যেত, তাহলে এই অন্যায় আবার অন্যায়ের সাথে মিলা এই অপ্রতিষ্ঠিত এই ব্যবস্থা হতে পারতো না, অর্থাৎ এই সরকারকে উৎখাত করতে পারতো না। তা আমি এখানে আজকের ভিডিও করার যুক্তিটা হলো এখানেই, সত্য যখন উদ্ভাসিত হবে তখন সত্যকে আরো প্রতিষ্ঠিত করতে হবে, প্রতিষ্ঠানিক রূপ দিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের মনে সত্যের রূপরেখা যেতে হবে। তা সত্য কোনটা? কোরআনের সত্য। জ্ঞান থাকতে হবে কোরআনের জ্ঞান। প্রতিনিয়ত যদি কোরআনের জ্ঞান তার ভিতরে ঢুকানো হয় অথবা তাকে শিক্ষা দেওয়া হয়, তাহলে এই সত্যটাকে প্রতিষ্ঠিত শব্দের রূপ নেবে। প্রতিষ্ঠিত সত্যে যখন রূপ নেয় তখন আর অন্যায় আসবে না, অন্যায়টাকে দূরীভূত হবে। ইনশাআল্লাহ আমরা এখানে এটা থেকে অনেক বোঝার চেষ্টা করব। আমরা চাই সকল মানুষ যেন এই কথাগুলো বোঝার চেষ্টা করে, অনুধাবন করে, আবার নিজের ভিতর সত্যটাকে প্রতিষ্ঠিত করে। আল্লাহ হাফিজ।